ভাবতে হবে, চিন্তা চেতনা করতে হবে। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা ডেটটা জানিয়ে দিয়েছে যে আমরা অমুক দিনে আমরা উদ্বোধন করব। এরপরে ডেটটা জানার পরেও আমার মুসলিম ভাই ও বন্ধুরা ডিজে বাজিয়ে জানুয়ারি মাস উপলক্ষে তারা পিকনিক করলো। করলো কি করলো না? এরা কোন আনন্দেই করলো? দুঃখ লাগার কথা নয় কি? অবশ্যই দুঃখ লাগার মতো একটা কথা, দুঃখ লাগার মতো একটা বিষয়। যারা বলছে মুসলমানদের মসজিদ ভেঙে চুরমার করে দিয়ে বাবরি মসজিদের জায়গাতে রামের জন্মভূমি হবে, এটা জানার পরেও তারা জানুয়ারি মাস উপলক্ষে কি করে তারা পিকনিক করতে পারে? এটা কি সম্ভব? এটা কি হতে পারে? তার দেহে কি মুসলিমের রক্ত আছে? এটা কি আপনি মনে করেন? জি না, তার দেহে মুসলিমের রক্ত নেই, নাম কেউ আসতে মুসলিম। তবে নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন। প্রত্যেকটা নবী তাগুতি শক্তির বিরুদ্ধে আল্লাহকে বলেছিলেন। দাওয়াত থেকে যখন তারা দূরে চলে গেল, নবীদের উপরে অত্যাচার করলো, তখন বাধ্যতামূলকভাবে নবীরা আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ তাদেরকে হয় হিদায়াত দাও, না হয় তাদেরকে ধ্বংস করে দাও। বিশ্ব নবীর মতো মানুষটি মক্কার মাটি ছেড়ে মদিনা চলে গেলেন, তায়েফে চলে গেলেন। তায়েফের মানুষেরা নবীজিকে মেরে রক্ত রক্তিত করে দিল। এরপরেও নবীজির কাছে জিবরাইল আসলেন। জিবরাইল এসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তায়েফবাসীরা মেরেছে। তায়েফবাসীরা যে দুর্ব্যবহার আপনার সঙ্গে করেছে, শরীর ক্ষতবিক্ষত করে দিয়েছে, বৃষ্টির মতো ইট আর পাথর বর্ষণ করেছে, আপনার দেহ চালনির মতো ঝাঁঝরা হয়ে গেছে। হে রসুল, আপনার শরীর থেকে রক্ত ঝরেছে, এটা আমরা দেখেছি। আপনি একবার অর্ডার করে দেন, তায়েফবাসীকে আমরা ময়দা পিসা করে দুই পাহাড়ের মিডিলে রেখে ময়দা পিসা করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিই। আল্লাহর নবী এই পজিশনেও বলছেন, এটা কি আল্লাহর অর্ডার? জিবরাইল বলছে, জি না। আল্লাহর নবী এবার আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরলি কাউমি লা ইয়ালামুন। আল্লাহর নবী এইরকম পরিস্থিতি পরিবেশের উপরেও আল্লাহর কাছে দোয়া করছেন, আয় আল্লাহ, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদেরকে তুমি মাফ করে দাও, কারণ আমি নবী তারা জানে না, এই জন্যে তারা আমার উপরে মেরেছে, আমাকে রক্ত রক্তিত করে দিয়েছে। আমার ভাই, আমার বন্ধুরা, তাইফের মাটিতে বিশ্বনবী যেই জায়গায় দাওয়াত নিয়ে গিয়েছিলেন, দাওয়াত নিয়ে তারা দাওয়াত তো মানল না। নবীজি তাদেরকে রিকোয়েস্ট করলেন, তোমরা মানলে না, তবে তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, একটাই আমার আবেদন, আমি এসেছিলাম তোমাদের কাছে, এই খবরটা যেন মক্কাবাসীকে তোমরা দিবে না।
এ কথা তো তারা গোপন রাখলো না। এরপরে বাচ্চা ছেলেদেরকে পিছনে লাগিয়ে দিল। যেই জায়গা থেকে নবীজির উপরে মার শুরু করেছিল, পাথর বর্ষণ শুরু করেছিল, সৌদি গভর্নমেন্ট সেই জায়গাটাকে আজও মাটির প্রাচীর দিয়ে রেখে দিয়েছে। যে জায়গায় যে জায়গায় নবীজি বেহুশ হয়েছিলেন, জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, ওই জায়গাটা পর্যন্ত আজও তারা চিহ্ন করে রেখে দিয়েছে। আমার ভাই, আমার বন্ধুরা, এইরকম পজিশনের উপরেও দাঁড়িয়ে বিশ্ব নবী আমার বলছেন, আমি আল্লাহর নবী, বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, দয়া আল্লাহ গো, আজকে তারা যদি আজকে আমার উপরে অত্যাচার করেছে আর আমি যদি তাদের জন্য অভিশাপ করি, বদদোয়া করি, তারা সবাই যদি আল্লাহর গজবে শেষ হয়ে যায়, বা তোমরা তাদেরকে জাতা কলে পিষে আটা পিসা করে, তোমরা ময়দা পিসা করে তাদেরকে তোমরা যদি নষ্ট করে দাও, ধ্বংস করে দাও, তবে আমি কার কাছে পৌঁছিয়ে দিব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই দাওয়াত আমি কার কাছে পৌঁছিয়ে দিব? বরং এবার আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি লা ইয়ালামু, আল্লাহ গো তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, কারণ আমি নবী তারা জানে না, এই জন্য তারা আমাকে মেরেছে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহর নবী আমাদেরকে শিখিয়েছেন, তাইফের প্রান্তরে মার খেয়েছেন, এরপরেও দোয়া করেছেন, উহুদের প্রান্তরে মার খেয়েছেন, এরপরে অভিশাপ করেননি। আমরা সেই নবীর উম্মত। আজকে গোটা ভারতবর্ষের পজিশনের উপরে দাঁড়িয়ে তারা যা ইসলাম ও মুসলমানের উপরে অত্যাচার করছে, দিন রাত মুসলমানদেরকে মারার টার্গেট করছে, আমরা কোনোদিন তাদের জন্য আল্লাহর কাছে অভিশাপের দোয়া করিনি, ধ্বংসের দোয়া করিনি, বরং তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, হে রব তাদেরকে তুমি সঠিক বুঝ দান করো, তাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা তৌফিক দান করো। এই বলে আমরা আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর কাছে আমরা দোয়া করলেই পারতাম, আল্লাহ তাদেরকে হয় ধ্বংস করে দাও, হিদায়াত দিও না, তাদেরকে ধ্বংস করে দাও, এ দোয়া করতে পারতাম। কিন্তু আমরা শেষ নবীর উম্মত, আমাদেরকে নবী এ কথা শেখায়নি, আমাদেরকে এ দাওয়াত দিতেও বলিনি, যার কারণে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হে রব যারা ইসলাম ও মুসলমানকে উপরে যারা অত্যাচার করছে, আল্লাহ তাদেরকে তুমি হিদায়াত দান করো। এ দোয়া আমরা করি, এ দোয়া আমাদেরকে আল্লাহর কাছে করতে হবে। তারা যদি সঠিক বুঝ পেয়ে যায়, সঠিক জ্ঞান যদি তারা পেয়ে যায়, তারা কি ইসলাম ও মুসলমান বা মসজিদ ও মাদ্রাসার উপরে তারা অত্যাচার করবে?
করবে না। তো আমরা এ কাজ থেকে দূরে চলে গেছি, আমরা দাওয়াতের ময়দানে নেই, আমরা তাদের জন্য হিদায়াতের দোয়া নেই, তাদেরকে সঠিক বুদ্ধি পরামর্শ দেওয়ারও লোক নেই। আমরা সদা সর্বদাই কি করি? ইহুদি খ্রিস্টানরা যেভাবে চলেছে আমরা চলতে চাই। আমরা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আল্লাহ এবং আল্লাহ রসুল যে কাজ করেছেন সে কাজের পিছনে আমরা একটু ভূমিকা পালন করি না বলে আজকে পরিস্থিতি পরিবেশ এমনই হয়েছে। এরপরেও আপনাদেরকে বলছি, যখনই দেখবেন যেই জায়গাতে মুসলিমের রক্ত পড়েছে, যেই জায়গাতে কোরআন অপমান হয়েছে, যেই জায়গাতে মাদ্রাসা ভাঙা পড়েছে, ওই জায়গাটা দেখবেন খুব তাড়াতাড়ি ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, উড়বেই উড়বেই উড়বেই। আজকে পরিস্থিতি পরিবেশ কোন দিকে যাচ্ছে একটু দেখুন তো। যারা শিক্ষিত মানুষ তারা ইসলামের সুমহান আদর্শগুলি তারা দেখে গবেষণা করে তারা ইসলাম কবুল করছে। আর ইসলাম কবুল করে তারা আমাদের মতো বসে থাকে না, বরং তারা দ্বীনের দাওয়াতের ময়দানে তারা ঝাঁপিয়ে পড়ে। তাদের যদি সম্পদ থাকে সেই সম্পদ দিয়ে দ্বীনের খেদমত করার চেষ্টা করে। এই জন্য আজকে গোটা পৃথিবীতে ইসলাম কবুলের নবজাগরণ শুরু হয়েছে। দিনে লাখ লাখ কোটি কোটি মানুষ গোটা পৃথিবীতে ইসলাম কবুল করছে। এমন একটা সময় আসবে, এই সময়ে ভারতবর্ষের মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে, উড়বেই উড়বেই। সেই দিনের অপেক্ষায় আমরা রয়েছি। ইনশাল্লাহ এই ভারতবর্ষের মাটিতে ইসলামের পতাকা আজ হোক আর কাল হোক উড়বেই উড়বেই। তবে আমরা যদি মমিন ও মুসলমান হয়ে যাই ইনশাল্লাহ বিজয় পতাকা আসবেই আসবেই। তো সেই দিন আমরা দেখে নিব যে জায়গায় রামের মন্দির হয়েছে ওই জায়গায় আমরা রামের মন্দির ভেঙে আমরা মসজিদ বানাতে চাই না। নিশ্চয় আবার বাবরি মসজিদ একদিন তৈরি হবেই হবে, ইনশাআল্লাহ তৈরি হবে। কাজেই আমরা সবাই কোরআন এবং হাদিসের দিকে আগিয়ে আমরা নিজেদের জীবনকে ইসলাম ও মুসলমান হয়ে, মমিন ও মুসলমান হয়ে আমরা নিজেদের জীবনকে গড়ে তোলার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। যাই হোক, কথাগুলিকে আমি আপনাদের কাছে বলছিলাম, অনেকে বিরক্ত হয়েছেন নাকি জানি না, তবে আমি ওই দিকে যাচ্ছিলাম না, শুধু প্রাসঙ্গিক বিষয় এই জন্যে কয়েকটি কথা আপনাদেরকে শোনালাম। বিষয়টা এই জায়গায় সাইড করে রেখে এবার আমি যে বিষয়ের দিকে লক্ষ্য রেখে কোরআনের আয়াত পড়েছি, একটা হাদিসে নবাবী পড়েছি, ওই হাদিস এবং কোরআনের দিকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আজকে আমার বক্তব্যের বিষয় হবে মমিন।
মুমিন হতে গেলে কি কি গুণ থাকতে হবে এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আমি সেই দিকে লক্ষ্য রেখে কিছু কথা বলবো। তো এখন 11টা বেজে 10 মিনিট হলো, আপনাদের কতক্ষণ ধৈর্য থাকবে জানি না, 12টা শেষ হয়ে গেল। একটু ধৈর্য ধরে কথাগুলিকে শোনার চেষ্টা করুন। মুমিনদের জন্য আল্লাহর নবী একটা হাদিস বলেছেন কি, আর দুনিয়া সিজনুল লিল মুমিন ও জান্নাতুল লিল কাফির। মুমিনদের জন্য নবীজি বলছেন দুনিয়াটাকে জেলখানা বানানো হয়েছে। আচ্ছা বলুন, জেলখানাতে কোনো মানুষ কি নিজের ইচ্ছাতে চলতে পারে, না জেলার তাকে যেভাবে রাখে সেভাবে থাকতে হয়? কোনটা? নিজের ইচ্ছায় কি চলা যায়? যায় না। কি হলো ভাই, উঠছেন কেন? তো জেলার যেভাবে রাখবে, সিস্টেম যেভাবে তাদের আছে সেই সিস্টেমে সেভাবেই থাকতে হবে। আর নবীজি বলছেন মমিনদের জন্য দুনিয়াটা হলো জেলখানা। এখন আমরা যারা মমিন মুসলমান দাবি করি তারা নিজের ইচ্ছাতে চলি না কোরআন এবং হাদিসের ইচ্ছাতে চলি? একটু মুখ খুলে কথাটা বলুন তো ভাই, নিজের ইচ্ছাতে চলি না কোরআন হাদিস আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছে সেই দিক নির্দেশনা অনুযায়ী চলি? একটু বলুন, ইচ্ছা মতো চলি কি চলি না? চলি। তাহলে এই হাদিসটার সরাসরি আমরা খিলাফ করি, কারণ নবীজি বলছেন মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফের বেঈমানদের জন্য দুনিয়াটা জান্নাত। যেমন আপনি জান্নাতে যখন চলে যাবেন, আল্লাহ বলেছেন জান্নাতে যা ইচ্ছা তাই তোমরা করবে, যা মন তাই খাবে, যেখানে মন সেখানে যাবে, তোমাদের জন্য কোনো বিধিনিষেধ থাকবে না। তো জান্নাতে যাওয়ার পরে যেমন বিধিনিষেধ থাকবে না, যা ইচ্ছা তাই করবে, যেখানে মন সেখানে যাবে। তো আজকে বেঈমানদের জন্য নবীজি বলছেন দুনিয়াটা জান্নাত, তারা যা ইচ্ছা তাই করবে, তারা সুদ খাবে, তারা মদ খাবে, তারা ব্যভিচার করবে, তারা চুরি করবে, তারা ডাকাতি করবে, পরের সম্পদকে জোর করে দখল করবে, অন্যের গালে থাপ্পড় লাগাবে, তারা সুদ খেয়ে দশতলা বিল্ডিং বানাতে পারে, কারণ তারা জান্নাতে আছে, যা ইচ্ছা তাই করবে। কিন্তু আমরা যদি মমিন মুসলমান দাবি করি, আমরা নিজেদের ব্যক্তিগত ইচ্ছাতে চলতে পারি না, তবে আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে চলতে বলেছেন সেভাবেই আমাদেরকে চলতে হবে। কিন্তু আমরা ইহুদি খ্রিস্টান বা মুসলিমরা যেভাবে চলে যা করে আমরাও তাই করি, করি কি করি না? তাহলে তাদের মাঝে আর আমাদের মাঝে কি কোনো পার্থক্য আছে? নেই। এবার আপনাদেরকে বলছি একটা উদাহরণ। উদাহরণটা কি? নবীজি দিয়েছেন উদাহরণটা। উদাহরণটা কি? একটা ঘোড়া, ঘোড়া এমন একটা প্রাণী, ঘোড়ার গলায় যদি দড়ি বেঁধে দেন তাহলে ঘোড়া দেখবেন সে ঠিক মতো ভারসাম্য রক্ষা করতে পারে না। তাকে গলায় দড়ি বেঁধে টানবেন, সে ঠিক মতো করে লোড নিতে পারবে না। তার পিছনে পায়ে আপনি দড়ি বেঁধে দিবেন, সে আর চলতে পারবে না, অকেজো হয়ে যাবে। কিন্তু সামনের পায়ে যদি আপনি দুই পায়ে দড়ি বেঁধে দেন, দেখবেন লাফিয়ে লাফিয়ে চলতে পারবে। পারে কি পারে না? আর ঘোড়ার দেখবেন একটা বৈশিষ্ট্য আছে, সে লাফিয়ে লাফিয়ে যেদিকে চড়বে, যেদিকে খাবে, সেই দিক দিয়ে খেতে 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 খেতেই যাবে। এখানে একবার, ওখানে একবার, সেখানে একবার, এরকম তার চরণের স্বভাব নয়। এবার দেখবেন ওই দুই পায়ের মিডিলে যদি একটা দড়ি দিয়ে খোঁটা দিয়ে টান করে বেঁধে দেন, তো দড়িতে বাঁধা আছে, খেতে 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 ওই রাস্তা পর্যন্ত যাবে। এখন সে মনে করেছে হয়তো আমার আর বাধা নেই, সামনে কোথাও একটা দেখেছে লক লক করছে, ধান পেকে গেছে, ওই ধানগুলি আমি খাবো। দেখছে, তাকিয়ে দেখেই সে ভেবেছে আমি গিয়ে খাবো। দড়িটা টানতে টানতে যখন গিয়েছে, যতক্ষণ দড়ি আছে যতদূর দড়ি আছে ততদূর পর্যন্ত গেল। যখনই দড়ি শেষ, তখন তাকে ক্যাচ করে যখন টান দেবে, তখন সে বুঝে নেবে আমার আর যাওয়ার ক্ষমতা নেই, আমার ব্যক্তিগত স্বাধীনতা হারিয়ে গেছে। এই অবস্থাতে ঘোড়ার বৈশিষ্ট্য হলো ওই দড়ি যে দিক দিয়ে আছে ওই দিকে হাঁটতে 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 একবার এসে যে জায়গায় গুঁজ পোতা আছে, খোঁটা পোতা আছে, ওই জায়গায় এসে তাকিয়ে তাকিয়ে দেখবে আর বলবে যে আমার ব্যক্তিগত স্বাধীনতা বলে কিচ্ছু নেই, যা কিছু আছে তোমার কাছে, তোমাকে আমাকে দিয়ে তোমার কাছে আমার ব্যক্তিগত স্বাধীনতাকে হারিয়ে দেওয়া হয়েছে। তার মানে মুসলিম যখন, ইমানদার যখন রাস্তায় চলবে, ভুল পথে একটু গেলেই সে হাদিস এবং কোরআনকে দেখে বুঝবে এ পথটা আমার ভুল, সঠিক নয়, আমাকে আবার কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসতে হবে। এ বৈশিষ্ট্য যার থাকবে সে ব্যক্তি মমিন হতে পারবে, এ বৈশিষ্ট্য যার থাকবে না সে মমিন হতে পারবে না। তো মমিনকে হাদিস এবং কোরআন দিয়ে বেঁধে রাখা হয়েছে, ব্যক্তিগত কোনো ইচ্ছাতে সে চলতে পারে না, পারে না, পারে না। এবার আপনাদেরকে বলছি, শুনে রাখুন, কোরআন থেকে আয়াতে চলে যাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো সেই যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ করার পরে তার অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে, তার শরীরের লোমকূপগুলি খাড়া খাড়া হয়ে যাবে, অন্তরের ভিতরে আল্লাহর ভয় চলে আসবে। আপনি একজন মুমিন হিসাবে আপনি মানুষ মাত্রই ভুল পথে চলতেই পারেন, হয়ে যেতেই পারেন। এই অবস্থায় হঠাৎ করে আপনার ব্রেন আপনাকে বলে দিল, এই পাপের শাস্তি তো আল্লাহর নবী এই ঘোষণা করেছেন, এই পাপের শাস্তি সম্পর্কে আমার আল্লাহ এই ঘোষণা করেছেন, এই পাপটাকে স্মরণ করবে, আল্লাহকে স্মরণ চলে আসবে, আর অন্তরটা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কেঁপে উঠবে। এই ভাবনা চিন্তা যদি কারোর অন্তরে হয়ে যায়, তাহলে জানতে হবে মুমিনের একটা বৈশিষ্ট্য তার ভিতরে বিদ্যমান আছে। আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহকে স্মরণ করে গভীর রাত্রিতে আপনার মনে যদি ভয় চলে আসে, আল্লাহ গো, আজকে যদি আমার ইন্তেকাল হয়ে যায়, আমি যদি মারা যাই, তাহলে আমার জায়গা কোথায় হবে? আমার জীবনে আমি এই এই পাপ করেছি, এই এই অন্যায় করেছি, এই অন্যায়ের শাস্তি তোমার নবী বলেছেন, তুমি বলেছে এই হবে। এই ভাবনা চিন্তা করে তার অন্তর যদি কেঁপে ওঠে, তার শরীরের লোমগুলি যদি দাঁড়িয়ে যায়, আর অন্তরের ভিতরে ভয় এসে আল্লাহকে যদি স্মরণ করে নেয়, তাহলে আল্লাহর ভয়ে তার অন্তর যদি কেঁপে ওঠে, তাহলে জানতে হবে মুমিনের একটা বৈশিষ্ট্য তার অন্তরের ভিতরে রয়েছে। 2 নম্বর হল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর কোরআন যখন পড়বে, আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করতে করতে বিভিন্ন বিষয় আসবে, বিভিন্ন জিনিসের কথা আল্লাহ কোরআনে বলেছে। এই জিনিসগুলি যখন পড়বে, তেলাওয়াত করবে, তার অন্তর ঈমান বৃদ্ধি পাবে। এই যদি ঈমান বৃদ্ধি পেয়ে যায়, ঈমানি চেতনা তার অন্তরের ভিতরে যদি বেড়ে যায়, আমার আল্লাহ বলেন তাহলে জেনে রাখতে হবে মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য তার অন্তরের ভিতরে রয়েছে। জুম্মার দিনে ইমাম বক্তব্য রাখছে, খুতবা দিচ্ছে, এই অবস্থায় যদি কোরআন হাদিস বলতে গিয়ে যদি কারোর বিরুদ্ধে চলে যায়, তাহলে ওই ব্যক্তি কোরআন হাদিস বলার পরেও ইমামকে মনে মনে করে যে আমাকে হয়তো টার্গেট করে বলছে, অপমান করার জন্য বলছে, এইরকম কথা অনেকে ভাবে। আবার অনেকজন কোরআনের কথা শোনার পরেও এগুলি কাল্পনিক, এগুলি তুচ্ছ তাচ্ছিল্য, এ ভাবনা চিন্তা অনেকে করে। কিন্তু বন্ধুরে, আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করবে, কোরআনের কথা শুনবে, এই শোনার পরে, তেলাওয়াতের পরে তার যদি অন্তর, তার যদি ঈমান বৃদ্ধি পায়, তাহলে জানতে হবে মুমিনের 2 নম্বর বৈশিষ্ট্য তার ভিতরে বিদ্যমান রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিনের বিপদ আসতেই পারে, মুমিনের অ্যাক্সিডেন্ট হতেই পারে, কোনো সমস্যা আসতেই পারে। এই সমস্যায় কারো কাছে ভরসা না রেখে, বিপদের সময় ডাক্তারের উপরে ভরসা না করে, কোনো নেতা নেত্রীর উপরে ভরসা না করে, যদি কেবলমাত্র ভরসা আল্লাহর উপরে থেকে যায়, তাহলে জানতে হবে ওই ব্যক্তির ভিতরে মুমিনের বৈশিষ্ট্য 3 নম্বর বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে। এবার আপনাদেরকে এই জায়গা থেকে একটা জিনিস শুনিয়ে দিই, কান করে শুনে নেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে এসেছে, বিশ্বনবী যেই দিন মদিনা, মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, বাড়িটাকে চতুর্দিক থেকে বেঈমানেরা ঘেরাও করে নিয়েছে, নবীজিকে পেলেই তারা মেরে দিবে, এইরকম সিচুয়েশন তৈরি হয়েছে। এই মতো অবস্থায় জিবরাইল চলে আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পরিস্থিতি বড় ভয়াবহ, আপনার বাড়িটা বেঈমানেরা চতুর্দিক থেকে ঘিরে রেখেছে, আপনাকে পেলেই তারা মেরে খান খান করে দিবে, অতএব আল্লাহর অর্ডার হয়ে গেছে, মক্কা ছেড়ে আপনি এই মুহূর্তেই মদিনায় চলে যান। বিশ্বনবী আমার আলীকে ডেকে নিলেন, আলীকে বললেন, আলী রে, অবস্থা বড় কঠিন হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এবার তুমি আমার বেডের উপরে শুয়ে যাও, আমার চাদরটা গায়ে দিয়ে তুমি শুয়ে যাও। এবার আল্লাহর নবী হযরতে আলীকে নিজের বিছানায় রেখে চলে গেলেন। এবার এই অবস্থায় কি ঘটতে পারে একটু ভেবে চিনতে দেখুন তো, যে জায়গাতে নবী শুয়ে থাকেন ওই জায়গায় আলী শুয়ে গেলেন, নবীজির চাদরের উপর নবীজির চাদর গায়ে দিয়ে শুয়ে গেলেন। এবার এই অবস্থায় বেঈমানরা রাতের অন্ধকারে ঢুকে মোহাম্মদ বলে তাকে তরোয়ালের আঘাত করে খান খান করে দিতে কি পারে কি পারে না পারে। এই কঠিন মুহূর্তে হযরতে আলী কোনো কথা ভাবনা চিন্তা না করে আল্লাহর নবীর আদেশ অনুযায়ী বিছানাতে শুয়ে গেলেন। এবার সারা রাত পার হয়ে গেল। বেঈমানরা সকালবেলা যখন দেখলো মোহাম্মদ তো আর ফজরের নামাজ পড়তে মসজিদে গেল না, এখনো পর্যন্ত বার হলো না, দেখি তো ঘরের ভিতরে আছে কিনা। যখন ঘরের ভিতরে যায় দেখছে হযরত আলী বিছানাতে শুয়ে আছে। এই অবস্থা করুণ কঠিন অবস্থা ঘটে গেল বন্ধুরে। এবার এই দিনের কথাকে মদিনায় যারা হিজরত করে চলে গেছে যারা মদিনার আনসার রয়েছে তারা তাদের মনের ভিতরে এমন একটা কৌতূহল জেগে গেল। এরকম কঠিন মুহূর্তে আল্লাহর নবী হযরতে আলীকে বিছানাতে শুইয়ে চলে এসেছেন। অতএব ওই দিনে হযরতে আলী রাতটা পার কেমন হয়েছিল, রাত্রিতে কি অবস্থা হয়েছিল, এই অবস্থা সম্পর্কে আলীকে জিজ্ঞাসা করব। এইরকম ভাবনা চিন্তায় মনের ভিতরে কৌতূহল নিয়ে বসে আছেন। এবার হযরতে আলী মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেলেন, আলীকে বললেন, আলী রে, তোমার বলো তো সেই রাত্রির অবস্থাটা কেমন ছিল, তুমি একটু বলো। ওই রাত্রিতে তুমি বিছানায় ঘুমিয়েছিলে কিনা, তোমার কি অবস্থা হয়েছিল তুমি বলো। হযরত আলী বললেন, আমি কোনো চিন্তা ভাবনা না করে আমি বিছানাতে ঘুমিয়ে গেলাম। লোকেরা জিজ্ঞাসা করলো, আলী তোমার কি মনে ভয় আসেনি, তোমাকে পেলে মেরে দিবে, চিন্তা চেতনা কি তোমার ব্রেনে আসেনি? এবার হযরত আলী বলেছিলেন, ওগো আমার মুহাজির আনসার বন্ধুরা, তোমরা শোনো, কারণ আমাকে বিশ্ব নবী বলেছিলেন, আলী আমার হিজরতের পরে তোমাকেও হিজরত করতে হবে। আর নবীজির এই কথার উপরে আমার বিশ্বাস ছিল, আর আমার নবীজির কথার উপরে বিশ্বাস রাখার কারণে নিশ্চয় আমি আমার আল্লাহর উপরে ভরসা রেখেছিলাম। এই জন্যে আমি কোনো টেনশন না করে নবীজির বিছানাতে নবীজির দেওয়া চাদর গায়ে দিয়ে আমি সারা রাত ঘুমিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কঠিন মুহূর্ত যদি চলে আসে, কোনো বিপদ যদি হয়ে যায়, এই অবস্থায় ভরসা কারোর উপরে না করে এই অবস্থায় ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তোমাদেরকে ভরসা কেবলমাত্র রাখতে হবে আল্লাহ রব্বুল আলামিনের উপরে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, 3 নম্বর বৈশিষ্ট্য নিয়ে সংক্ষেপে আলোচনা হয়ে গেল। তাহলে মুমিনের 1 নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহকে স্মরণ করলে তার অন্তর কেঁপে উঠবে। 2 নম্বর হলো কোরআনের তেলাওয়াত শোনার পরে বা তেলাওয়াত করার পরে তার ঈমান বৃদ্ধি পাবে। আজকের বক্তব্য শোনার পরে যদি ঈমান বৃদ্ধি না পায়, আজকের বক্তব্য শোনার পরে যদি ফজরের সালাতে জামাতে অংশগ্রহণ না করা যায়, ফজরের সালাত ত্যাগ করে যদি বিছানাতে ঘুমিয়ে যান, আজকে যা আছেন আগামীকাল যেমন ছিলেন বা গতকাল যেমন ছিলেন আগামীকাল যদি তাই থাকে, যদি কোনো পরিবর্তন না আসে, জানতে হবে কোরআন শোনার পরেও আপনার ঈমান বৃদ্ধি পায়নি। কঠিন মুহূর্ত যদি কোনোদিন কোনোভাবেই চলে আসে, কোনো রকমের ভরসা না রেখে কারোর উপরে ভরসা না করে কেবলমাত্র ভরসা এক আল্লাহর উপরে করতে হবে। যদি আল্লাহর উপরে ভরসা থেকে যায় তাহলে জানতে হবে মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য তোমার ভিতরে বিদ্যমান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার 4 নম্বর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা মুমিন হবে নিশ্চয় তারা সালাত কায়েম করবে।
মুমিন যারা হবে তারা সালাত নিজে কায়েম করবে, বাড়ির সবাইকে নিয়ে সালাত আদায় করার নাম হলো সালাত কায়েম করা। মুমিনদের 4 নম্বর বৈশিষ্ট্য হলো মুমিনেরা সালাত আদায় করবে। এবার 5 নম্বর বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুমিন হবে তারা আমার দেওয়া সম্পদ থেকে আল্লাহ রাস্তায় তারা খরচ করবে, দান করবে। যদি কেউ দান না করতে পারে, আল্লাহ রাস্তায় খরচ যদি না করতে পারে, তাহলে জানতে হবে মুমিনের 4 নম্বর বৈশিষ্ট্য তার ভিতরে বিদ্যমান নেই। এবার আমার আল্লাহ বলেন, যদি কোনো মানুষের ভিতরে এই 5টা গুণ বিদ্যমান থেকে যায়, তাদের ব্যাপারে আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন এবার সার্টিফিকেট প্রদান করছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পাঁচখানা গুণ যদি কারোর ভিতরে থেকে যায় তাহলে তারা প্রকৃতপক্ষে মুমিন, তোমাদেরকে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম। তাহলে প্রকৃত মুমিনের সার্টিফিকেট পেতে হলে কয়টি ডিগ্রি লাগবে? 5টা। কয়টা গুণ থাকতে হবে? 5টা। 1 নম্বর হলো আল্লাহকে স্মরণ করলে বা আল্লাহকে স্মরণ করে তার আল্লাহর ভয়ে অন্তরটা কেঁপে উঠবে। নাম্বার 2, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে বা তেলাওয়াত করে ঈমান বৃদ্ধি পাবে। নাম্বার 3, কোন রকমের কোনো বিপদ আপদ মুসিবত আসলে ভরসা কার উপরে না করে আল্লাহর উপরে ভরসা করা। নাম্বার 4, তাদেরকে সালাত আদায় করা। নাম্বার 5, তাদেরকে আল্লাহ যে সম্পদ দিয়েছে সম্পদ থেকে আল্লাহ রাস্তায় খরচ করা। এবার এই 5টা গুণ যদি কারোর ভিতরে থাকে, আল্লাহ পাক বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ পাক বলছেন তারাই হলো প্রকৃত পক্ষে মুমিন। এবার যদি প্রকৃত পক্ষে মুমিন হয়ে যায়, তাদের ব্যাপারে আল্লাহ পাক এবার বলছেন তাহলে তাদের জন্য আমার কাছ থেকে দুটি প্রতিদান, দুটি পুরস্কার। 1 নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক বলছেন।